রাধে রাধে, হরে কৃষ্ণ। Radha Bhakta Tulsi চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। আমি অনেক দিন পর আপনাদের সঙ্গে এই লং ভিডিওতে যুক্ত হলাম, কারণ আমি বিভিন্ন রকম পারিবারিক সমস্যার কারণে ভীষণভাবে ব্যস্ত ছিলাম আর আপনাদের সঙ্গে ধর্মীয় আলোচনা করতে পারিনি। তাই অনেক দিন পর আমি এই ধর্মীয় আলোচনায় যুক্ত হয়েছি এবং আপনাদের সঙ্গে এই বিষয় নিয়েই আলোচনা করতে চাই যে আমরা গুরু কিভাবে চিনব। অনেকেই আপনারা হয়তো এখনও পর্যন্ত দীক্ষাপ্রাপ্ত হননি, অর্থাৎ এখনও পর্যন্ত দীক্ষা নিতে পারেননি। তারা গুরু খুঁজছেন যে কিভাবে গুরু বুঝবো, যে কোন গুরুর কাছে গেলে আমরা সঠিক উপদেশ পাবো, কোন গুরু কেমন গুরু হওয়া চাই, গুরু কেমন হওয়া চাই, আর কিভাবে আমরা গুরু খুঁজে তার কাছ থেকে কৃষ্ণ প্রেমভক্তি লাভ করব। প্রত্যেক গুরুই তো আর সমান হয় না। আর গুরু মানেই যে সে আমাদের কৃষ্ণ প্রেমভক্তি দেখাবে বা অন্য কিছু চাহিদা নিজস্ব রাখবে, হ্যাঁ, সেসব নিয়ে অনেকের মধ্যে দ্বিধাবোধ আছে যে অনেকেই ভাবছে যে কিভাবে গুরু খুঁজে পাবো। তো সর্বপ্রথমে বলি যে জন্ম, মৃত্যু, বিবাহ, দীক্ষা এই সব কিছু না আমাদের জন্মের পূর্বেই ঠিক হয়ে থাকে, তৈরি হয়ে থাকে। আমাদের সব কিছু আগে থেকেই আমাদের লেখা থাকে যে আমার জন্মের আগেই ঠিক হয়ে যায় আমার কবে মৃত্যু হবে, আমার কোথায় দীক্ষা হবে, কবে বিবাহ হবে, অর্থাৎ কোথায় বিবাহ হবে, এই সব কিছু আমাদের নির্ধারিতই থাকে। তবুও আমাদের কিন্তু অবশ্যই একটু ভালোভাবে যাচাই করে গুরু চিনে নেওয়া উচিত, গুরু খুঁজে নেওয়া উচিত, যেখানে আমরা সঠিকভাবে দীক্ষা নেওয়ার পরে আমরা সঠিকভাবে চলতে পারবো, আমাদের মানব জীবনের যে প্রকৃত উদ্দেশ্য তা সফল হবে এবং মানব এই দুর্লভ মানব জন্ম পেয়ে আমরা সেই জন্মকে সার্থক করে তুলব। তো সেটা একমাত্র গুরুর দ্বারাই সম্ভব হয়, দীক্ষা প্রাপ্তের পরেই সম্ভব হয়। আমরা হাজারো কৃষ্ণ নাম করার পরেও যদি আমরা দীক্ষা না গ্রহণ করি এই মানব জন্ম পেয়ে, তাহলে আমাদের এই জন্মটা বৃথাই হয়ে যাবে। কৃষ্ণ নাম নেওয়া মানে যে সেটা পুরো বিফলে যায় তা নয়। কৃষ্ণ নাম অবশ্যই আমাদের সঙ্গ দেয়, কৃষ্ণ নামের থেকে বড় কিছুই আর আমাদের জীবনে নেই। তবুও যদি আমরা দীক্ষা প্রাপ্ত না হই তাহলে আমাদের কিন্তু সব কিছুই অসম্পূর্ণ থেকে যাবে। আমাদের আবার জন্ম নিতে এই চুরাশি লক্ষ যোনিতে আসতে হবে এবং আমাদের দীক্ষা প্রাপ্ত হয়ে তারপর আমাদের ভগবত নামের প্রতি অগ্রসর হতে হবে।
এই কারণে দীক্ষা আমাদের প্রত্যেককে নিতে হবে। আর দীক্ষা নেওয়ার প্রয়োজনীয়তা কি তা আমি সম্পূর্ণভাবে ডিটেলসে আপনাদের একটি ভিডিওর পরে দিয়ে দেব। কিন্তু তার আগে আমি যেটা বলতে চাই, অজ্ঞান তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই যে আমরা গুরু প্রণাম মন্ত্র উচ্চারণ করে থাকি, এই গুরু প্রণাম মন্ত্রে আমরা দেখতে পাচ্ছি যে অজ্ঞানের জ্ঞান প্রদান করে থাকেন গুরু। অন্ধজনকে যে ব্রহ্ম জ্ঞান দিয়ে থাকে, অর্থাৎ আমরা চোখ থেকেও কিন্তু অন্ধ, আমাদের আমরা প্রকৃতভাবে উচ্চশিক্ষিত হয়েও কিন্তু আমরা অশিক্ষিত, যতক্ষণ না পর্যন্ত গুরুর কাছে আমরা কৃষ্ণ জ্ঞান না পাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমরা দীক্ষাপ্রাপ্ত না হচ্ছি, গুরুর সান্নিধ্যে না যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা শিক্ষিত হয়েও অশিক্ষিত, চোখ থেকেও আমরা অন্ধ এবং জ্ঞানী হয়েও অজ্ঞানী। তাই আমাদের অবশ্যই গুরুর কাছে আমাদের সেই পথ নেওয়ার জন্য আমাদের দীক্ষা নিয়ে গুরুর সান্নিধ্যে যেতে হবে এবং গুরু আমরা তাই আমাদের অবশ্যই বুঝে সুঝে খুঁজে তারপর সেই গুরুর কাছে আমাদের দীক্ষা নেওয়া উচিত। আমি এই কথাও আপনাদের এর আগে বললাম যে আমাদের গুরু আগে থেকেই ঠিক হয়ে থাকে, দীক্ষা আগে থেকেই ঠিক হয়ে থাকে, আমাদের জন্মের পূর্বেই ঠিক হয়ে থাকে কোথায় আমাদের দীক্ষা হবে, কেমন গুরু আমরা পাবো। কিন্তু তবুও আমাদের অবশ্যই প্রত্যেক চলার পথে আমাদের সব কিছুতে আমরা যেমন ডিসিশান নিই ভেবে চিনতে যে এই কাজটা করলে আমার কি হবে কি না হবে, সব কিছু যখন আমরা এত ভাবি, তাহলে দীক্ষা নেওয়ার ক্ষেত্রেও আমাদের অবশ্যই গুরুকে সঠিকভাবে বুঝে নেওয়া উচিত, চিনে নেওয়া উচিত যে আমি যে এই গুরুর কাছে যাচ্ছি, দীক্ষিত হতে চলেছি, তো আমাকে কি এই গুরুর সঠিক মার্গ দেখাতে পারবে, সেটা আমাদের অবশ্যই জেনে নেওয়া উচিত। আমরা এর ওর মুখে শুনে নিলাম যে এখানে দীক্ষা দেওয়া হচ্ছে, চলো সবাই দল বেঁধে দীক্ষা দিচ্ছে নিচ্ছে, সবাই দল বেঁধে চলেছে দীক্ষা নেওয়ার জন্য, দীক্ষাটাই তো জীবনে আসল প্রয়োজন। হ্যাঁ, সে যে গুরু যেমনই হোক হোক না, যদিও গুরু দীক্ষার পরে গুরু যেমনই হোক সেই গুরুকে গুরু বলে ভগবান বলে সম্মান করতেই হবে, কিন্তু তবুও দীক্ষা নেওয়ার পূর্বে একবার ভেবে নেওয়া উচিত সেই গুরু কীরকম হবে, সে আমাদের সঠিক মার্গ দেখাতে পারবে কি না, তার নিজের মধ্যে কৃষ্ণ প্রেম ভক্তি আছে কি না, সেটা অবশ্যই আমাদের জেনে নেওয়া দরকার। আর যেহেতু আমরা গুরুকে ভগবানের জায়গায় স্থান দিয়ে থাকি, প্রথমে গুরু, গুরুর আদেশ শাস্ত্রেরও উপরে, শাস্ত্রে যে নিয়ম ভগবান স্বয়ং তৈরি করে দিয়েছেন সেই নিয়মে চলার থেকেও বড় হলো গুরুর বলা আদেশকে যদি আমরা পালন করে চলতে পারি। অর্থাৎ আমাদের মানব জীবনে অনেক সময় অনেক ক্ষেত্রে সমস্যা তৈরি হয়, আমরা হয়তো শাস্ত্রের সমস্ত নিয়ম সঠিকভাবে পালন করতে পারি না, তখন আমরা কি করি, গুরুর সান্নিধ্যে যাই, গুরুকে আমরা জিজ্ঞাসা করি, প্রশ্ন করি, আদেশ করি যে বাবা আমরা এই কাজটা করতে পারবো কি না, গুরুদেব আমরা এই এই কাজটা আমাদের কি করা ঠিক হবে কি না, আমরা এইটা পারছি না করতে, তো সেক্ষেত্রে কি করব। যদি গুরুদেব আমাদের একবার আদেশ করে দেন যে হ্যাঁ তুমি যখন এটা পারছো না তো এইভাবে করতে পারো, সেটা হয়তো শাস্ত্রে লিখিত নেই, তারপরেও কিন্তু আমাদের কাছে সেটা শাস্ত্রেরও ওপরে, এবং সেই আজ্ঞা পালন করলে আমাদের কখনো পাপ স্পর্শ করতে পারে না। কারণ গুরু হলেন আমাদের কাছে ভগবান তুল্য। ভগবান শ্রীকৃষ্ণ ধরায় স্বয়ং গুরুরূপে আমাদের কাছে আসছেন, তার জন্য আমাদের গুরুর আদেশ অবশ্যই পালন করে চলা উচিত। সে যেরকমই পথ দেখান না কেন, তিনি আমাদের হেতুর কারণে, আমাদের মঙ্গলের কারণে, আমরা যাতে ভালোভাবে সঠিকভাবে চলতে পারি সেই উদ্দেশ্যেই তিনি আমাদের পথ দেখাবেন, আর সেই পথেই আমরা চলতে পারবো। যদি শাস্ত্রের নিয়ম অনেক সময় কলিযুগের মানুষের ক্ষেত্রে অনেক কিছু কষ্টকর মনে হতে পারে, তো সেক্ষেত্রে আমরা গুরুজির কাছ থেকে আমরা আদেশ নিয়ে সেই অনুযায়ী চলতে পারি। আর সেই আদেশ অনুযায়ী আমরা যদি চলি না, তাহলে আমাদের কখনো কোনো পাপ স্পর্শ করতে পারবে না। কারণ আমরা জানি যে শাস্ত্রের আজ্ঞা পালন না করলে আমাদের পাপ হয়ে থাকে, কিন্তু যদি গুরুর আজ্ঞা আমরা সেক্ষেত্রে পালন করি, সেক্ষেত্রে আমাদের কোনো পাপ স্পর্শ করবে না। তাই আপনাদের কাছে অনুরোধ যে গুরুকে মানে দীক্ষা নেওয়ার পূর্বে অবশ্যই একটু গুরুর বিষয়ে জেনে নেবেন যে যার কাছে আপনারা দীক্ষা নিতে চলেছেন সে আপনাদের সঠিক পথ দেখাতে পারবে কিনা, তার জন্য তার আচরণ কীরকম একটু দেখে নিতে হবে যে তার মধ্যে কৃষ্ণ প্রেমভক্তি আছে কিনা, তিনি স্বয়ং কৃষ্ণ ভক্ত কিনা, তবেই আমরা তার কাছ থেকে কৃষ্ণ প্রেমভক্তি লাভ করতে পারবো। তিনি যদি নিজেই কাম, ক্রোধ, লোভ, মাৎসর্য এই সকল ষড়রিপুর মধ্যে যদি তিনি নিজেই লিপ্ত হয়ে থাকেন, তাহলে তিনি তার শিষ্যকে কিন্তু সঠিক মার্গ দেখাতে পারবেন না। যদিও এ বিষয়ে আমার বলা উচিত নয়, তবুও আমি এটাই বলতে চাই যাতে প্রত্যেকটা মানুষ সঠিক গুরু, প্রকৃত গুরু নির্বাচন করতে পারে এবং প্রকৃত গুরুর কাছ থেকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে তারা প্রত্যেকেই যেন ভগবত প্রাপ্তি করতে পারে। কারণ গুরুর একমাত্র উদ্দেশ্যই হচ্ছে তার শিষ্যকে ভগবত প্রাপ্তির পথ দেখানো, কিভাবে ভগবানকে লাভ করতে পারবে সেই পথটা একমাত্র আমাদের গুরুই আমাদের দেখিয়ে দিতে পারেন। আর সেক্ষেত্রে আমার দিক থেকে আমি বলবো যে একমাত্র ভগবানের নাম জপ হচ্ছে সর্বশ্রেষ্ঠ সেবা, যেটা আমার গুরু আমাকে শিখিয়েছে। কিন্তু অন্যান্য গুরু অনেকের ক্ষেত্রে নাম জপটাও হয়তো কঠোর হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিছু কর্ম তিনি আমাদের দেখিয়ে দেন যে কখনো কখনো নাম জপ যদি অধিক মাত্রায় না করতে পারো, তাহলে গুরুদেবরা আমাদের এটাই আদেশ করেন যে এমন কর্ম করো, তোমাকে ভগবান সুযোগ হয়তো এনে দিয়েছে কারোর সেবা করবার, সে জীব জন্তু মানব যে হোক, দূরের সম্পর্কের হোক বা কাছের সম্পর্কের হোক, যেই হোক না কেন, তার যদি সেবা করার সুযোগ তোমাকে দেয় আর অপর কাউকে দেয়নি, সে সুযোগটা তুমি পেয়েছো, দেখছো যে সে সমস্যায় আছে আর সে তোমার কাছে এসে পড়েছে আর সে তোমাকে অনুরোধ করছে যে আমার এত বড় সমস্যা, কি করব এই মুহূর্তে, কে আমায় সাহায্য করবে, যদি এরকম কথা তোমায় বলছে, তো সেক্ষেত্রে তুমি তাকে সাহায্য করার চেষ্টা করো, কারণ সেই মুহূর্তটা জানতে হবে ঈশ্বরের দেওয়া। ঈশ্বর ভগবত প্রাপ্তির জন্য আমাদের বারবার অনেক রকম সুযোগ এনে দেন যদি আমাদের তিনি ভালোবেসে থাকেন। কারণ আমরা যদি সৎ পথে আছি, আমরা যদি সঠিক পথে চলছি, তো ঈশ্বর নিশ্চয়ই আমাদের সেই সুযোগ এনে দেন যে কিভাবে আমরা তাকে লাভ করব। আর তাকে লাভ করবার জন্য অনেক অনেক সময় এমন পরিস্থিতি এনে দেন যে আমরা হয়তো ভগবানের নাম জপটা অধিক মাত্রায় করতে পারছি না, কিন্তু আমাদের কাছে কারো সেবা করার সুযোগ এনে দিয়েছেন। আর সেই সেবাটা যখন আমরা করে ফেলি, তখনই আমাদের কিন্তু ভগবত প্রাপ্তির পথে বেশ খানিকটা রাস্তা আমাদের এগিয়ে যাওয়া হয়। তাই আমার আমরা গুরুর কাছ থেকেই সেই পথ দেখতে পাই, গুরুই আমাদের সেই শিখিয়ে পথ দেখিয়ে দেন, শিখিয়ে দেন। তাই আমাদের অবশ্যই প্রকৃত গুরু চিনে নেওয়ার আগে, আমাদের দীক্ষা নেওয়ার আগে প্রকৃত গুরু চেনার একটা আমাদের সুযোগ নিতে হবে যে আমি যার কাছে দীক্ষা নিতে যাচ্ছি, সবাই দল বেঁধে যাচ্ছে ঠিকই, তবুও আমি একবার দেখে নিতে চাই যে তিনি কি সত্যিই আমাদের কৃষ্ণ প্রেমভক্তি দেবেন, দিতে পারবেন। তার আচরণে কি লোভ দেখা যাচ্ছে, তার কথাবার্তায় কি সেই অহংকার, মোহ, এই সাংসারিক বিষয়ে তার ভীষণভাবে মোহতে তিনি নিজেই জড়িয়ে আছেন কি, তাহলে কিন্তু সেই গুরুর কাছ থেকে আমরা কখনোই দীক্ষা প্রাপ্ত করতে পারবো না। তাই কারণ আমি দেখেছি বা আমি আমার নিজস্ব গুরুর কাছ থেকেও শুনেছি, অনেকেই এরকম আছেন, যদিও কোনো গুরু কোনো গুরুর নাম উচ্চারণ করে তার নিন্দে চর্চা করবেন না, বা আমিও কারোর নাম উচ্চারণ করে নিন্দে চর্চা করছি না, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক গুরুরা আছেন যারা হয়তো নিজেদের চাহিদা পূরণের কথা তার শিষ্যদের কাছে বলে থাকেন, তারা তার নিজস্ব আকাঙ্ক্ষা তার শিষ্যর কাছে জানিয়ে থাকেন। গুরুর একটাই চাহিদা আর একটাই আকাঙ্ক্ষা হওয়া উচিত, তা হলো কৃষ্ণ প্রেম তুমি লাভ করার চেষ্টা করো। শিষ্যকে একটাই পথ দেখাবেন তিনি, তুমি কৃষ্ণ প্রেম পাওয়ার চেষ্টা করো। কৃষ্ণ এবং তিনি যখন দীক্ষা দেবেন তখনও তারই এই মনোভাব থাকবে, তিনি একটাই কথা বলবেন যে যেন যাই করো না কেন জীবনে ভগবানের নাম এবং তার জপ করতে কিন্তু একদিনের জন্য ভুলো না, একদিনের জন্য উপোস দিও না ভগবানের নাম জপে। এবং তুমি যে পথেই চলো না কেন ভগবানকে কিন্তু স্মরণ করো, এটাই তিনি বলবেন। কখনোই হয়তো এই কথার সাথে সাথে এটাও বললেন যে আমাকেও, আমারও ইচ্ছে পূরণ করতে হবে, আমি গুরু মানে আমিও ভগবান, আমাকেও তোমাদের দেখতে হবে, আমাকে এটা দিতে হবে, ওটা দিতে হবে। অনেক সময় এই এরকম আমি দেখেছি।
এ কারণেই আপনাদের সঙ্গেই আলোচনা, আপনাদের সতর্ক করে দিচ্ছি যাতে আপনারা প্রকৃত গুরু নির্বাচন করতে পারেন এবং সঠিক জায়গায় দীক্ষাপ্রাপ্ত হন এবং কৃষ্ণ প্রেমভক্তি লাভ করতে পারেন। এ কারণে একবার অন্তত গুরুকে দেখে নেওয়া উচিত, জেনেও নেওয়া উচিত যে সেখানে কি আদৌ কৃষ্ণ প্রেমভক্তি দেওয়া হচ্ছে, নাকি কৃষ্ণ প্রেমের পথ দেখানো হচ্ছে, কি না তারা নিজস্ব চাহিদা আকাঙ্ক্ষা সেখানে প্রকাশ করছেন। তো আমরা তো প্রথম আলোচনাতে, প্রথম দর্শনে গুরুকে বুঝে যাই যে তিনি কি চান, কারণ এটা ঈশ্বরের দেওয়া একটি দান যে গুরুকে দেখেই কিন্তু বোঝা যায় যে তার মধ্যে কি কোনো অন্য কোনো চাওয়া পাওয়া রয়েছে, নাকি তার শিষ্যের কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া, একটাই আকাঙ্ক্ষা যে তার শিষ্য যেন কৃষ্ণ প্রেমভক্তির পথে চলে, কৃষ্ণ প্রেম যেন লাভ করতে পারে। এটাই কিন্তু প্রত্যেক গুরুর উদ্দেশ্য হওয়া উচিত এবং তা তার তাকে দর্শন করা মাত্রই আমরা বুঝে যাব, চিনে যাব, আর তাকে তার সঙ্গে কিছুক্ষণ কথা বলে আমরা এটা কিন্তু বুঝতে পারবো। তাই অবশ্যই সেই সব কিছু আমাদের দেখে শুনে নিয়ে তারপর দীক্ষা নেওয়া উচিত। এটুকুই অনুরোধ। এর পরের দিন, এর পরের ভিডিওতে আমি অবশ্যই জানাবো যে দীক্ষার প্রয়োজনীয়তা কতটা, আমি শাস্ত্র অনুযায়ী সেখানে আলোচনা করব। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং ভিডিও দেখতে থাকবেন, তাহলেই কিন্তু এই বিষয় অবশ্যই আপনারা জানতে পারবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।